নমস্কার, Sur Surabhi channel থেকে আমি শান্তা চৌধুরী ফিরে এলাম আপনাদের কাছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং এই কামনাই করি ভালো থাকুন, এবং এই শুভেচ্ছা নিয়েই আপনাদেরকে আমি এক এক করে কিছুটা এই চ্যানেলের কে চালনা করবার জন্য যে কাজ বা যে গান আপনাদেরকে শেখাচ্ছি বা দেখিয়ে যাচ্ছি, আপনারা নিশ্চয়ই ফলো করছেন। এখন বসন্তের আগমন, মধ্য বসন্ত, তো সবার আনন্দে মন দোল উৎসবে মেতে উঠেছে, হোলির আনন্দে সবাই পুলকিত হয়ে রয়েছেন এবং চারিদিকে বসন্তের সুন্দর আবহাওয়া, কোকিলের ডাক, মৃদুমন্দ বাতাস, সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ ও আবহাওয়ার সৃষ্টি হয়েছে। তার সাথে আমার মনও মেতে উঠেছে। আপনাদেরকে হোলির কিছু গান শোনাবো, শেখাবো এবং শুধু শেখাবো না, আপনাদেরকে শুনিয়ে আনন্দ দেব। তো গতদিন আমি রাগ কেদার করেছিলাম। তো রাগ কেদারের একটা মুখ আমি স্থায়ী অন্তরা দেখিয়েছিলাম। তো আজকে আবার কেদারটাকেই আমি রিপিট করব এবং তার সাথে একটা নতুন মুখরা আপনাদেরকে করে শোনাবো। আপনারা শিখুন। তার সঙ্গে দেখাবো কিছু সারগাম বিস্তার, ছোট ছোট সারগাম, টুকরো টুকরো সারগাম, টুকরো টুকরো বিস্তার স্থায়ীর ওপরে। আপনারা দেখুন, ফলো করুন, বুঝে নিন, শিখে নিন এবং তার সাথে বুঝতে না পারলে আমাকে ফোন করুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আর সবচেয়ে ভালো লাগছে যে আমার এই চ্যানেলটা যে সবার এত উপকারে আসছে, এবং শুধু তাই নয়, দূর দূরান্ত থেকে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছেন এবং তাদের শেখার অদম্য ইচ্ছা এবং প্রবল আবেগ, এতে আমারও এতটাই আগ্রহ বেড়ে যাচ্ছে যে আমি কি করে এনাদেরকে ভালো করে শেখাবো এবং তাদেরকে শিক্ষা দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাব, এই প্রচেষ্টায় আমিও মেতে উঠেছি। তো চলুন বন্ধুরা, আজকে দেখাই রাগ কেদার একটা আলাদা বান্দেশ এবং তার সাথে ছোট ছোট কিছু স্বরমালিকা ও ছোট ছোট বিস্তার। আ আ আ।
এটাকেই আমি একটু স্বরের দ্বারা করে শোনাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। যেমন সা মা গা মা রে সা সা নি দা পা মা পা দা নি সা রে সা সা মা গা পা মা মা। গতদিন বলেছিলাম দুটো মায়ের সমাহার রাগ কেদারের ওপরে পড়ে, তো সেই দুটো মাকে সুন্দর করে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, ফলো করুন। সা মা গা পা মা পা মা গা পা মা পা ধা নি ধা পা মা পা ধা নি সা সা নি ধা পা ধা মা পা মা সা রে সা। এই হলো রাগ কেদারের চলন, ছোট করে দেখালাম। এটাকে অনেকভাবে আরও সুন্দরভাবে খেলিয়ে দেখানো যায় এবং করা যায়। সেটা কাছে এলে শেখানো আমার পক্ষে অনেক সুবিধে হয়ে যায়। যেমন গুরুমুখী বিদ্যা, গুরু করে দেখাচ্ছেন, সেটা ফলো করলে অনেক বেশি ভালো করে শেখা যায় শোনার চাইতে। ছোট্ট একটা মুখড়া করে শোনাচ্ছি আপনাদের, আপনারা দেখুন এবং শুনুন। বনবারি মোরি না মানে বনওয়ারি মোরি না মানে, ও তো বাটে চলত মগর রোকত है बनवारी मोरी ना माने, ओ तो बाट चलत मगर रोकत है बनवारी मोरी ना माने। ছোট ছোট বিস্তার। बनवारी माने, बनवारी मोरी ना माने, मोरी ना माने बनवारी मोरी ना माने, बनवारी मोरी माने, मोरी माने बनवारी मोरी ना माने, माने माने बनवारी मोरी ना माने। सम ग प म प द प म प द प म रे स म रे स म रे स म रे स बनवारी मोरी ना स नि द प म प द प म प द प म रे स बनवारी मोरी ना माने। म प द प म प द प म प द नि स नि द प द नि स रे स नि द प म प द प म रे स नि रे स नि रे स नि रे सा नि रे सा नि रे सा नि रे सा नि রে সা প দ প नि রে সা বনওয়ারি মোরি না মানে, আ बनवारी मोरी ना माने म प the प the म प म प the नि सा नि the प the म प म प the प म प the प म प रे सा सा म ग प म प the प the प the प म प the प म प रे सा म प the प म प रे सा म प the प म प रे सा बनवारी मोरी ना माने बनवारी मोरी न माने मोरी न माने मोरी न माने बनवारी मोरी न माने। তো ছোট করে স্থায়ীর ওপর আমি দেখালাম যে কিভাবে বিস্তার, ছোট ছোট সরগম বোল বিস্তার করতে হয়। এটা বিশাল জগৎ, বিশাল সম্ভার, বিশাল বিস্তৃত ব্যাপক ব্যাপার এই খেয়াল। এটাকে এত সহজে এত ছোট করে এইভাবে বোঝানো যায় না, কিন্তু সব তো আর ইউটিউবে এইভাবে করে দেখানো সম্ভব হয় না। তো তার জন্য যদি কেউ ইচ্ছুক থাকেন কাছে এসে শেখবার জন্য শিখতে পারেন, এবং তা না হলেও আমি যে প্রত্যেকটা এপিসোডে ছোট ছোট করে ছাড়ছি এগুলো ফলো করুন, তার থেকেও অনেকটা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতেও পারবেন। যদি অসুবিধে হয় ফোন করুন, নিশ্চয়ই বুঝিয়ে দেব। আমার নাম্বার 9836348240, 9836348240। তো বন্ধুরা, আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদেরকে অনেক শুভেচ্ছা, শুভকামনা আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এত সুন্দর রেসপন্স পাচ্ছি, তার জন্য আপনাদেরকে আমার তরফ থেকে ভগবানের কাছে অনেক অনেক আবেদন যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক আনন্দে থাকুন। আগামী দিন আমি খুব শিগগিরই আসবো আপনাদের কাছে, নিয়ে আসবো আবার কেদার রাগের কিছু সুন্দর সুন্দর স্বরমালিকা এবং অন্তরা, এবং শুধু তাই নয়, নিয়ে আসবো হোলির গান, বেশ কিছু বন্ধনা এবং বসন্তের নানান রকম স্বরের নানান রকম খেলা, সব নিয়ে মেতে উঠবো আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই রাখছি। নমস্কার।